নমস্কার, আমি ভাস্কর চ্যানেল থেকে ভাস্কর আপনাদের সামনে অনেকদিন পরে এলাম। পশ্চিমবঙ্গের যা অবস্থা দেখছি, এই পশ্চিমবঙ্গের অবস্থা যা চলছে, আমার তো মনে হয় তলে তলে কিছু গোপন বোধহয় কিছু মেলবন্ধন বা গাঠবন্ধন রয়েছে। কেননা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, প্রতিবার ভোটের সময় পঞ্চান্ন ষাট জন লোক মারা যায়, বোম্বিং হয়, ছুরি, মার্ডার, রেপ। এখন রিসেন্টলি হয়েছে rgkar hospital নিয়ে তুলকালাম সারা দেশ জুড়ে এবং বিশ্বেও হচ্ছে, স্ট্রাইকও হচ্ছে। তাই এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের বাংলার লোকের নিরাপত্তা কোথায়? পুলিশ ভয় পাচ্ছে, পুলিশে ইউনিফর্ম পুড়িয়ে দিচ্ছে, পুলিশ লুকিয়ে পড়ছে। হ্যাঁ, এই বাংলা আমরা চেয়েছিলাম, এই পরিবর্তন আমরা চেয়েছিলাম। আমরা মূর্খ মানুষ, আমরা পশ্চিমবঙ্গের জনগণ মূর্খ, এখনো বুঝছি না। আর কবে বুঝবো, আর কবে বুঝবো? সবার বাড়িতে মা, বোন, মেয়ে, বৌদি সবাই আছে, তাদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা কোথায়? আপনারা ভেবে দেখুন, আপনারা ভেবে দেখুন আমার কথাগুলো যুক্তিযুক্ত কিনা। আর কবে হবে? কত পিস হ্যাভেন আর কত অভয় হ্যাভেন দেখব, কত দেখব, চলতে চলতে ফোনে কথাবার্তা চলতে চলতে এই ওই কত দেখব। রাষ্ট্রপতি শাসন দরকার, রাষ্ট্রপতি শাসন দরকার। পশ্চিমবঙ্গে থ্রি ফিফটি সিক্স ইমিডিয়েট দরকার। আর যদি না হয় এই সময় থ্রি ফিফটি সিক্স করার জন্য যে মেশিনারির প্রয়োজন হয়, সেই মেশিনারি সব কটা ফেল, সব কটা মেশিনারি ফেল। শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, এত স্বজন পোষণ হচ্ছে, সরকারি তহবিলের পয়সা লুট হচ্ছে বিভিন্নভাবে, তারপরেও কি পশ্চিমবঙ্গবাসীদের ঘুম উড়বে না? দেশের মন্ত্রী মন্ত্রণালয়ের ঘুম ভাঙবে না? রাষ্ট্রপতির কাছে আমার আর্জি, ম্যাডাম আপনি তো অনেক বড় পোস্টে রয়েছেন, একজন সাধারণ মানুষের কথা শুনুন। আজকে আমি বলছি, বহু লোক বলছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন দরকার। রাষ্ট্রপতি শাসন তিন বছর অবধি থাকা যায়, ছ মাস ছ মাস অন্তর সেটাকে এক্সটেনশন করতে হয় উভয় কক্ষে। কিন্তু পশ্চিমবঙ্গের যা দশা, আমার মনে হয় না ভারত সরকার যদি ব্যবস্থা নেয় তাহলে কিন্তু হতে পারে। কিন্তু ভারত সরকার সব কিছু জানে, তা সত্ত্বেও যদি এরম করে কিচ্ছু হবে না। খালি একটা করে কমিটি আসে, একটা করে রিপোর্ট দেয়, একটা করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আসে, একটা করে রিপোর্ট দেয়, বাস অতটুকুই। সাত দিন, আট দিন, দশ দিন হইচই, বিশ দিন, তারপর যেইকে সেই, আবার সেই। তাহলে লাভ কি? তাহলে লাভ কি? জনগণের নিরাপত্তা কোথায়? জনগণের নিরাপত্তা কোথায়? পশ্চিমবঙ্গবাসীর নিরাপত্তা কোথায়? কেন আওয়াজ উঠবে না? কেন হবে না? তাই জন্য বলছি, আমরা চাই ন্যায়, আমরা চাই ন্যায় বিচার। We want justice. একটা ছোট্ট মেয়ে, তাকে কি বিভৎস করে মেরেছে, এ নিয়েও কেউ হবে না, তাহলে কবে হবে? কোনো বাবা মা কি ভাববে আর স্বপ্ন দেখবে আমার ছেলে মেয়েকে আমি ডাক্তার বানাবো? কোনো ছেলে মেয়ে কি আর ভাববে যে আমাকে বড় হয়ে ডাক্তার হতে হবে? আর যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছে, নার্সিং হোক, ডক্টর হোক, যারা তাদের ভেতরে কি কি নিরাপত্তাহীনতায় ভুগছে তারা, এই না জানি রাতে কেউ চলে আসে। কেন এরকম? এ বাংলা তো আমরা চাইনি, এ বাংলা তো আমরা দেখিনি, তাহলে কেন আজকে এরকম? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? হায় ভগবান, এর পরেও আর কিছু বলার নেই। আমার তো একটাই দাবি, একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে, আমি পশ্চিমবঙ্গে থাকি না, পশ্চিমবঙ্গের বাইরে থাকি, কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে তো আমি। আমি তো শুনতে পারি না এসব জিনিস, আমি তো দেখতে পারি না টিভি চালিয়ে খবর, ভেতরটা আমার কেঁদে ওঠে। বাইরে যখন থাকি, যখন সবার সঙ্গে মেলামেশা করি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় যাই, এখনও যাই, কিন্তু যখনই কেউ বলে না দাদা তোমাদের পশ্চিমবঙ্গে কি হচ্ছে, যে কোনো সময়, তখন ভেতরটা ফেটে যায়, লোকে হাসাহাসি করে, এই বাংলা আমরা চেয়েছিলাম, এই বাংলা আমরা চেয়েছিলাম, আজকে বাঙালির দিকে, বাংলার দিকে লোকে আঙুল তুলছে। তাও আমরা ভাববো না যে রাষ্ট্রপতি শাসন কেন হবে না, কেন হবে না রাষ্ট্রপতি শাসন? যদি তার কন্ট্রোলে না থাকতে পারে, সব মেশিনারি ফেল, দেশের জনগণ, রাজ্যের জনগণ কি নিয়ে থাকবে? কেন রাষ্ট্রপতি শাসন হবে না? সবাই আওয়াজ তুলুন, আমার মতো সবাই বলুন, আমরা পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাই। আগামী নির্বাচন অবধি, বিধানসভা নির্বাচন অবধি আমরা রাষ্ট্রপতি শাসন চাই। যত গুন্ডা বদমাশ সবার মাজা ভাঙতে হবে, মাজা না ভাঙলে হবে না, মুখ দেখে রং দেখে নয়, যে দল হোক মাজা ভাঙতে হবে, মাজা ভাঙলেই ঠিক হবে। এটা একমাত্র রাষ্ট্রপতি শাসনেই হয়। রাষ্ট্রপতি শাসনের ডিউটি আমিও করেছি, আমি জানি কি হয়। ওই ভেতর থেকেই বলছি, আর নিতে পারছি না। পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, টিভি খুলতে পারছি না, ভেতর থেকে ফেটে উঠছে।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Ami Bhaskar, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টস করুন। দয়া করে এটাকে প্রচার করুন। রাষ্ট্রপতি শাসন আমাদের দরকার, বাঙালির স্বার্থে, বাংলাকে বাঁচাবার স্বার্থে, বাংলার মা বোনেদের সুরক্ষার স্বার্থে দরকার। এত পার্টি পলিটিক্স বন্ধ করা, সব কিছুতে পার্টি পলিটিক্স জড়িয়ে লাভ নেই। সবাই যে যার ফায়দা লোটে, সাধারণ মানুষ মার খায়, সাধারণ মানুষ মরে, ওতে সব ধরনের মানুষ আছে। আজকে যদি কোভিডের সময় ডাক্তার নার্সরা যদি আমাদের সহযোগিতা না করত, আমরা বাঁচতে পারতাম? আমরা ভ্যাকসিন নিতে পারতাম? আমাদের ভ্যাকসিনটা যে দিয়েছে সেটাও তো একজন সিস্টার দিয়েছে, কোনো ডাক্তারের তত্ত্বাবধানে দিয়েছে। তাহলে তাদের উপর অত্যাচার, এটা মানা যায়? যারা এত লোকের প্রাণ বাঁচায় তাদের প্রাণ ছিনিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আর কি বলবো, কিছু বলার নেই। একটা মাসুম মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে চলে গেল, এত নৃশংসভাবে সে চলে গেল। আজকে সারা ভারতে, সারা বাংলায় গর্জে উঠেছে মানুষ। কেন গর্জে উঠেছে? দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কি করবে? এইভাবেই চলতে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন ইমিডিয়েট দরকার, ইমিডিয়েট দরকার। আমার অনুরোধ, আপনারা আওয়াজ তুলুন রাষ্ট্রপতি শাসনের জন্য। ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। Ami Bhaskar.